লংকা প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে মোস্তাফিজুর রহমানকে দলে রেখেই দল ঘোষণা করল ডাম্বুলা থান্ডার্স। আগামীকাল থেকে শুরু হচ্ছে লঙ্কা প্রিমিয়ার লিগের 2024 সালের আসর। এই লিগের প্রথম ম্যাচে মুখোমুখি হবে ক্যান্ডি বনাম ডাম্বুলা থান্ডার্স। খেলাটি বাংলাদেশ সময় রাত 8টায় শুরু হবে। মোস্তাফিজুর রহমান আইপিএল এর চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, যেখানে তিনি 9 ম্যাচ খেলে 14টা উইকেট শিকার করেন। চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনির স্পর্শে মোস্তাফিজুর রহমান ফিরে পান তার আগের রূপ। আর এই পারফরমেন্স টি-20 বিশ্বকাপে অব্যাহত ছিল মোস্তাফিজের। বিশ্বকাপে অনেক বাঘা বাঘা ব্যাটসম্যান তাকে খেলতে পারেনি। মোস্তাফিজ বাংলাদেশি বোলারদের মধ্যে নেতৃত্ব দিয়েছেন। তার বোলিংয়ের কারণেই বাংলাদেশ বেশ কয়েকটি ম্যাচ জিতেছিল এবং প্রথমবারের মতো সুপার এইটে খেলার যোগ্যতা অর্জন করেছিল। টি-20 বিশ্বকাপের মিশন শেষ হওয়ার পর এবার শুরু হচ্ছে লঙ্কা প্রিমিয়ার লিগ, যেখানে এবারই প্রথম মোস্তাফিজুর রহমান ডাম্বুলা থান্ডার্সের হয়ে খেলতে নামবেন। আজ সকালেই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হয়েছেন মোস্তাফিজুর রহমান। বাংলাদেশি সতীর্থ tawhid hridoy এবং তাসকিন আহমেদও যাচ্ছেন তার সাথে লঙ্কা প্রিমিয়ার লিগ খেলতে।